আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন, সুন্দর আছেন। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন এবং পরে এসে যারা দেখবেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমার আজকের যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনে বিএনপির বিজয় এবং জামায়াত সহ এনসিপির ভরাডুবি। কথাটি শোনালে, কথাটি ভবিষ্যৎবাণীর মতো শোনালেও আসলে ভবিষ্যৎবাণী নয়, এটা হচ্ছে যে আমাদের কিছু বোঝার বিষয় রয়ে গেছে, সেসব বোঝার বিষয় থেকেই বলছি। বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যেসব ঘটনাগুলো আজ অবধি ঘটেছে তার পিছনের যে বড় কারণ সেটা হচ্ছে যে পশ্চিমা যে শক্তি, সেই শক্তির আসলে এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যেই কিন্তু সব কিছু ঘটেছে এবং আগামীতেও ঘটবে। দীর্ঘদিন আমাদের দেশ যে বাংলাদেশ, সেই বাংলাদেশটির আসলে যে সরকার আমরা দেখতাম, সেই সরকারের আসলে পিছনে যে সরকার সেটা হচ্ছে যে কিচেন ক্যাবিনেট, সেই সরকার আসলে বিদেশিরা। এটা কখনো ভারতের হাতে চলে গেছে, কখনো আবার পশ্চিমাদের হাতে। বর্তমানে পশ্চিমারাই আমাদের বাংলাদেশের হর্তাকর্তা এবং তারাই তাদের মতো করে আমাদের দেশটিকে পরিচালনা করতে চান। এবং পাঁচই জুলাইয়ের পরে যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে বাংলাদেশের আওয়ামী লীগের পতনের পরে সর্ববৃহৎ যে দল বিএনপি, যারা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছেন দীর্ঘ পনেরো বছর ধরে, কিন্তু যদিও তারা সাকসেস হননি, কিন্তু লড়াই সংগ্রামটা তারাই করেছিলেন। সেই রাজনৈতিক দলটিকেও কিন্তু মাইনাস করার একটা প্রক্রিয়া চালু হয়েছিল এবং দলটিকে মাইনাস করার প্রক্রিয়ার যে ভিতর দিয়ে নিয়ে যেতে চেয়েছিল পশ্চিমা সরকাররা, কিন্তু সেখানেও তারা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছেন। কারণ একদম তৃণমূল পর্যন্ত মানুষ বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। আর বিএনপি ভেঙে যাওয়া দল না, বিএনপি অনেক চড়াই উতরাই পার হয়ে কিন্তু দীর্ঘ পনেরো বছর ধরে টিকে ছিল এবং সেই টিকে থাকতে গিয়ে তাদের বহু নেতাকর্মী জীবন দিয়েছে, গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, ঘর ছাড়া হয়েছে, তারপরে দলটা কিন্তু টিকে ছিল। এত সহজে দলটাকে ভাঙা সম্ভব হয়নি। অপরপক্ষে যে ব্যবহার করার জন্য জামায়াত ইসলাম এবং এনসিপি নামের যে নতুন দলটি বাংলাদেশে আবির্ভূত হয়েছিল, সেই দলটিকে আসলে পশ্চিমারা ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিলেন এবং এই ব্যবহার তারা হতে গিয়েছেন বলেই ব্যবহার হয়েছেন। এখানে আমাদের কোনো জাতির কোনো দায় নেই। তারাও বাংলাদেশ সরকারকে এমনভাবে বাধ্য করতে পারেননি যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করো, সেগুলো না করে তারা একে অন্যের প্রতি দোষারোপের রাজনীতিতে ব্যস্ত ছিলেন।
এবং শেষ পরিণতি হচ্ছে যে সিদ্ধান্তে বিএনপিকে আগামীতে রাষ্ট্র ক্ষমতা দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা বাস্তবায়ন হতে যাচ্ছে এবং ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেওয়ার দীর্ঘদিনের যে আমেরিকার যে অভ্যাস, সেই অভ্যাসের কারণেই বলি এটা এনসিপি নামক যে দলটি, সে দলটি এবং জামায়াতে ইসলাম এই দলটি বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতি থেকে কিছুটা হলেও ছিটকে পড়বেন এবং তারা পড়েছেনও, এই ফাঁদে পা দিয়ে তারা পড়েছেন। বিএনপি অবশ্য এই ফাঁদে পা দেয়নি শুরু থেকেই, তারা পশ্চিমাদের যেসব কর্মকাণ্ড সেসব নিয়ে সমালোচনা করতে করতে হঠাৎ সেসব সমালোচনাও তারা বন্ধ করে দিয়েছিলেন এবং এই সরকারের পাশে আছেন এই নীতিতেই কিন্তু দীর্ঘদিন ছিলেন। তাদের সেই নীতি শেষ পর্যন্ত কাজে লেগেছে। আমরা যা সামনে দেখি সেটাই আসল ঘটনা নয়, এর ভিতরে ভিতরে অনেক ঘটনা ঘটতে থাকে যেগুলো আমাদের সামনে দৃশ্যমান নয়। এগুলো আমরা প্রেডিকশন করি, আমরা নানা রকম আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের সামনে এসে বলার চেষ্টা করি বা আমরা নিজেরা বোঝার চেষ্টা করি। কি হলো হঠাৎ করে? হঠাৎ করে জিনিসটা হয়নি, হয়েছে দীর্ঘদিনের দেন দরবার। দেন দরবারে পশ্চিমাদের সাথে যদি হাত না মিলিয়ে আগামী সরকার বসে তাহলে ভারতের রোশনাল থেকে কিন্তু তাদের বাঁচা সম্ভব না, তাদের রাজনীতি করা সম্ভব না। শুধু রাষ্ট্র ক্ষমতায় গেলেই হবে না, অনেক রকম হিসেব নিকেশ থাকে। সেই সব হিসাব নিকেশে বিএনপি মোটামুটি বিজয় লাভ করলেন এবং আগামী রাষ্ট্র ক্ষমতায় তারা আসছেন। এটা বাংলাদেশের জনগণের কাছে যেমন স্পষ্ট, তেমনি যারা চিন্তা ভাবনা করছেন তাদের কাছে স্পষ্ট। তো কীভাবে ঘটলো এই ঘটনা? এই ঘটনা ঘটার পিছনে একটা কাজ, একটা কারণ হচ্ছে যে ইউনূস সরকার, যাকে দিয়ে আমরা মনে করেছিলাম যে বাংলাদেশটি একটি সুন্দর রাষ্ট্রে রূপান্তরিত হবে বা রূপান্তর করার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই আমরা দেখলাম যে ইউনূস সরকার তার যে ইন্টারেস্ট বাংলাদেশ থেকে নেওয়ার কথা ছিল পূর্বে, যা তিনি পারেননি শেখ হাসিনার আমলে, সেইগুলা তিনি লুফে নেওয়া শুরু করলেন এবং তিনি একটি সরকার তৈরি করলেন যেটা যেটা অনেকেই বলেন যে এটা এনজিও সরকার, কেউ বলেন এটা চাটগাঁয়া সরকার। তার আত্মীয় স্বজন এবং তার পরিচিত জনকে নিয়ে সরকার গঠন করলেন, যারা বাংলাদেশের ইতিহাসে কোনো দিন কোনো ব্যাপারে কোনো সময় মুখ দিয়ে একটি শব্দ উচ্চারণ করেননি, তারাই সরকারে বসলেন। জনগণের প্রচণ্ড একদিকে এই ব্যাপারে অসন্তোষ ছিল, অপরদিকে বিএনপি নামক যে সর্ববৃহৎ দল, যারা বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে, তারা যে আচরণ শুরু করলেন পাঁচই আগস্টের পরে, সেটাও জনগণের কাছে একটা বিতৃষ্ণার কারণ হয়ে দাঁড়িয়েছিল। এবং সর্বশেষ যে ভরসা এনসিপি নামক যে একটি দল, যে দলের নেতৃত্বে যারা রয়েছেন তারা পাঁচই আগস্টে বাংলাদেশের মানুষকে অনেকটা মুক্তিদান করেছেন এবং তারা সম্মুখ সারির নেতা ছিলেন। তারা একটি দল করলেন যার নাম এনসিপি। এটা সরকার সমর্থিত এবং ইউনূস সমর্থিত একটি দল। এটাও শোনা যায় এটা আর্মি সমর্থিত একটা দল ছিল। তো তাদের সব অপকর্ম যেন সবাইকে ছাড়িয়ে যাচ্ছিল। তারা চাঁদাবাজিতে লিপ্ত হচ্ছিলেন, তারা তারা এমন কিছু কর্মকাণ্ড করছিলেন যে তা পজিটিভ কোনো কিছুই তাদের কাছ থেকে আমরা পাচ্ছিলাম না।
তো এনসিপি সদ্যভূমিষ্ঠ দল, যেটা নির্বাচন কমিশনে এখন পর্যন্ত নিবন্ধনই পায়নি, এই দলকে আসলে এই দলের উপর ভর করে ইউনূস সরকার পার পেতে চেয়েছিলেন, সাথে জামায়াত ইসলামকে নিয়েছিলেন। জামায়াত ইসলামের অনেক কর্ম আছে যেগুলো নিয়ে আলোচনা সমালোচনা বিন্দুমাত্র হয় না, সেটা হওয়া উচিত ছিল। সেটা হচ্ছে যে জামাত কিন্তু বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের আদালত, বাংলাদেশের স্কুল কলেজ মাদ্রাসাগুলো কিন্তু দখল করে নিয়েছেন। তারা বিভিন্ন কমিটির মাধ্যমে কমিটি প্রধান হয়েছেন, ভিসি হয়েছেন, হ্যাঁ, সচিবালয়ে তাদের একটা যথেষ্ট প্রভাব রয়ে গেছে। এইগুলা নিয়ে আমাদের আর আলোচনা নেই। যে একটা সুবিধাজনক পর্যায়ে ছিলেন জামায়াত ইসলামী, কিন্তু জামায়াত ইসলামীকে যে বা ইসলামিক দলগুলোকে যে বা পশ্চিমারা পছন্দ করে না, সে ব্যাপারে আমরা যারা পশ্চিমে থাকি তারা আমরা খুব স্পষ্টভাবে জানি এবং তার তারই শেষ যে চিত্রটি আমরা এখন দেখতে পাচ্ছি যে নির্বাচন দিয়ে দিয়েছে, যদিও বা জামাত ইসলাম বলছে যে তারা এই ব্যাপারে সন্তুষ্ট আছেন, কিন্তু আসল কথা হচ্ছে যে জামায়াতের এছাড়া আর কোনো উপায় নেই। পশ্চিমাদের যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত, এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকগুলো ব্যাপার তারা লক্ষ্য করেছেন যে বিএনপিকে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া যায়, যে মানে তাদের যে বিষয়গুলো রয়েছে, স্বার্থের বিষয়গুলো, সেই স্বার্থে যেন ব্যাঘাত না ঘটে, সেই সব চুক্তি সম্পাদিত হয়েছে। এটাকে দেন দরবার বলছি আমি। এবং আল্লাহ তাআলার যে অশেষ কুদরত নেমে এসেছিল বাংলাদেশের উপরে, যে একটা ফ্যাসিস্ট সরকার, যে সরকার কোনোদিন পতন হবে, এবং আমি এটা যেমন কল্পনা করেনি, এবং আমৃত্যু শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে থাকবেন এটাই মানুষ মনে করত। তো আল্লাহ তাআলা সেই ঘটনাটা ঘটিয়ে দিয়েছেন, যদিও আমরা এটাকে অনেকেই ম্যাটিকুলাস ডিজাইন ফিজাইন দিয়ে নানা রকমভাবে বলার চেষ্টা করেছেন, কিন্তু আল্লাহ না চাইলে এই ঘটনা ঘটতো না। এবং আল্লাহ আরেকটা জিনিস করেছেন যে যারা ক্ষমতায় আগে ছিল না, যারা যায়নি, যারা যাদেরকে আমরা নিপীড়িত নির্যাতিত মনে করতাম, তাদের আসলে আসল ভয়াল যে একটা রূপও রয়েছে, সেই রূপটাও কিন্তু জাতির সামনে সম্মুখে আল্লাহ তাআলা নিয়ে এসেছেন। সেই সাথে ইউনূসের যে বিষয়ে আমরা অজানা ছিল সেগুলাও কিন্তু সামনে চলে এসেছে। সুতরাং বাঙালি জাতির একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আমরা জাতি হিসাবে বাংলাদেশের যে লোভাতুর শ্রেণীগুলোকে চিনতাম না, তাদেরকে চিনে গেলাম। এখন কেন বলছি এই কথা? এই কথা বলার পিছনের অনেকগুলো কারণ রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন, কয়েক মাস আগেই লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে একটি বৈঠক হয়, বাংলাদেশ প্রধান উপদেষ্টা সহ তার যে ক্যাবিনেটের মন্ত্রীরা ছিলেন তারা মিলে, এবং শেষে দুই পক্ষই বলেন যে সন্তোষজনক আলাপ আলোচনা হয়েছে, এটা পজিটিভ আলাপ আলোচনা, দুই পক্ষ থেকে একই কথা বলা হয়। এরপরে বাংলাদেশের রাজনীতি আরেক দিকে চলে যায়। দেশে ফিরে একটি ঘটনা ঘটানো হয়, সেটা হচ্ছে এটা এটা একটা পরিকল্পনা, রাষ্ট্রীয় পরিকল্পনা। এই ঘটনাটি হচ্ছে আপনার গোপালগঞ্জের ঘটনা। তো একটা ঘটনাকে কেন ঘটানো হয়? কোনো রাজনৈতিক দলকে সুনামের সর্বোচ্চ উঠিয়ে দেওয়ার জন্য ঘটে, আবার কোনো রাজনৈতিক দলকে সর্বোচ্চ নিচে নামায় দেওয়ার জন্য ঘটে।
তো সেটাই ঘটেছে। এনসিপি এর পরে থেকে এনসিপির প্রতি মানুষের যে বিতৃষ্ণা একটা ভাব চলে এসছে এবং এরা যে আমাদের যে শত শত মানুষ, হাজার হাজার মানুষ যে আহত হলো এবং অনেকেই যে অন্ধত্ব বরণ করলো, তাদের তাদের যে অর্জন, সেই অর্জনটাকে বিলীন করে দিতে চেয়েছে এই কতিপয় কয়েকজন ছাত্রনেতা, সার্জিস, তারপরে হচ্ছে আপনার এই যে নাহিদ ফাহিদ, এরা এরা ইতিহাসের বড় নায়ক হতে পারতেন, কিন্তু পশ্চিমারা এদেরকে সেটা হতে দেয়নি বলেই আমি অন্ততপক্ষে মনে করি। এবং এই ঘটনার পরেই চলে আসলো কি, চলে আসলো হচ্ছে যে নির্বাচনের বিষয়। তো নির্বাচনের বিষয়টা খুব দ্রুততম সময়ে ঘোষণা দিয়ে এবং পরের দিনে চিঠি দিয়ে তিনি নির্বাচন কমিশনকে প্রস্তুত থাকার জন্য বা নির্বাচনী আয়োজন সম্পন্ন করবার জন্য তিনি একটি পত্র দিলেন। সেই পত্রের আবার তড়িৎ গতিতে নির্বাচন কমিশন রিপ্লাই দিলেন। এগুলো আসলে সবই পরিকল্পনা আগেই তৈরি করা হয়েছে এবং এই পরিকল্পনাতে মার্কিনীদের যে হাত আছে সেটা তো একদম সুস্পষ্ট। কেননা গতকালকে যে একটি খবর জাতীয় পত্রিকাতে দেখলাম, সেখানে হচ্ছে যে বাংলাদেশে নিযুক্ত মার্কিন যে রাষ্ট্রদূত রয়েছেন তিনি লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক করেছেন এবং নির্বাচনে পরে বিএনপির কীভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, কীভাবে করতে চান সেসব বিষয়ে জানতে চেয়েছেন। আসলে এটা সেট আপ হয়ে গেছে। বিএনপি বৃহৎ দল, আমরা এটাই জানতাম সে বিপুল সিট পাবে এবং এককভাবে সে সরকার গঠন করবে, এটা একটা এক ধরনের নিশ্চিত ছিল। কিন্তু এটাও পাশাপাশি সত্য যে যদি ভোট হতো সেই রকম প্রার্থীর সাথে যদি নির্বাচন হয় তাহলে অনেক জায়গাতেই কিন্তু বিএনপির অনেক প্রার্থী ভোটে হয়তো জিতবেন না। সর্বশেষ যে আজকের যে বিষয়টা পরিষ্কার, সেটা হচ্ছে যে পরিষ্কার করেছে বিএনপি, সেটা হচ্ছে যে আজকে সালাউদ্দিন আহমেদ একটি বক্তব্য দিয়েছেন, সেখানে বলেছেন যে যুগপৎ আন্দোলনে তাদের যারা সাথী ছিলেন তাদেরকে নিয়েই পরবর্তীতে সরকার গঠন করবেন। যদিও বা এই কথাটা এর আগেও তারা বলেছেন এবং গতবার যে নির্বাচন হলো জানুয়ারিতে, সেই নির্বাচনের আগেও চব্বিশে জানুয়ারিতে যে নির্বাচন, নির্বাচনের আগেও এই ধরনের কথাবার্তা ছিল, কিন্তু দীর্ঘদিন এই কথাটা অনুপস্থিত ছিল রাজনৈতিক ময়দানে। এটা অবশ্যই অবশ্যই ভালো একটি সিদ্ধান্ত বিএনপির, এবং রাষ্ট্র দিন শেষে রাজনৈতিক দলগুলোই চালাবে এবং সেটাই স্বাভাবিক এবং সেইভাবেই চলে রাষ্ট্র, তা না হলে আর্মি শাসন প্রয়োজন হয়। তো আমরা আর্মি শাসনের বিষয়েও কিন্তু খুব একটা সন্তুষ্ট না। আমরা সব পক্ষকেই দেখলাম যে কোনো পক্ষই আসলে আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য সুবিধাজনক না। সাধারণ মানুষের জন্য সুবিধাজনক হোক বা না হোক, এই যে পরাশক পরাশক্তির যে আমাদের আমাদের দেশটাকে যে গ্রাস করে নিছে, এইখান থেকে আমাদের আদৌ কোনো মুক্তি মিলবে কিনা এবং ভবিষ্যতে কি আমরা কোনো স্বাধীন ভাবে কোনো দেশ হিসেবে পরিচিত হতে পারবো কিনা, আমাদের নিজস্ব শক্তি বলয় তৈরি হবে কিনা, সে নিয়ে কিন্তু আমাদের ভিতরে একটা দুশ্চিন্তা রয়ে গেছে। তো কি দেখা গেল, জামায়াতে ইসলাম বেশ মাথাচাড়া দিয়ে উঠছিল, তারা ফেরেশতার দল হিসাবে নিজেদেরকে জাহির করার চেষ্টা করেছিল, কিন্তু আস্তে আস্তে তাদের যে চরিত্র, তারা যে স্বাধীনতা যুদ্ধের সময় বাঙালি জাতির সাথে যে আচরণ করেছিল, যে অন্যায় অত্যাচার করা করেছিল আল আল বদর, আল শামস এবং রাজাকার বাহিনী গঠন করে, সেইটা তারা স্বীকার করতে চায় না। তারা শেষ পর্যন্ত স্বীকারই করলেন না এবং তারা একটা সুন্দর রাজনৈতিক ধারায় আসতে পারতেন যে আমাদের পূর্বপুরুষরা এগুলো করে গেছে, এখন নতুন প্রজন্ম এগুলোর সাথে এরা কিছু জানে না, এরা অপরাধীও না। কিন্তু সেই পথে তারা হাঁটেননি, তারা ক্ষমা প্রার্থনা করেননি, বরং তারা ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছেন যে এটা একটা আওয়ামী লীগ বয়ান ছিল জাতিকে দুই ভাগে ভাগ করার জন্য। আপ্রাণ তারা চেষ্টা চালিয়ে গেছেন। সর্বশেষ যে জিনিসটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির রাজাকারদের ছবি প্রদর্শনী শুরু করেছিলেন, যদি বা বাধার মুখে সেটা পণ্ড হয়ে যায়, সেটা বন্ধ করে দিতে হয়। এবং বন্ধ করে দেওয়ার পরেও তাদের যে মধুর ক্যান্টিনে বসে যে প্রেস ব্রিফিং, সেই ব্রিফিংয়ে তারা ওই সেই বিএনপির প্রতি ইঙ্গিত বা রাজনৈতিক দলগুলোর প্রতি ইঙ্গিত যে এখানে সাধারণ ছাত্রছাত্রীরা ছিল না, এখানে তারা ছিল। আমরা জানি ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবসময় একটা উন্মুক্ত চিন্তার জায়গা ছিল, সেই জায়গাটাতে আওয়ামী লীগ বিগত সময় দখল করে বসেছিল এবং ভবিষ্যতেও একটি রাজনৈতিক দল এখানে বসতে চায়। এটা মুক্ত চিন্তার যে জায়গাটা, সেই জায়গাটা আসলে রাখতে চায় না। তো ছাত্র শিবির যে কাজটি করেছে তা বাধাপ্রাপ্ত হয়েছে। আস্তে আস্তে তারা জনগণের আস্থা অর্জন করতে করতে আবার তারা আস্থা হারিয়ে ফেলেছেন এবং আস্থার অভাব এবং দেশের একটা বৃহৎ যে ইয়াং জেনারেশন আছে তারা জামাতের উপরে আস্থা রাখেন না। সেই সাথে প্রগতিশীলরা তো রয়েছেনই, প্রগতিশীলদের তো আসলে চাহিদা কম, তারা কিন্তু এইসব বিষয়ে পরোয়া করেন না। এই জন্য তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গায় তারা প্রথম বাধা দান করেন। যদি বা প্রগতিশীলের ব্যাপারটাকে ছাপিয়ে তারা বলতে চাচ্ছে ছাত্র শিবির যে এই ঘটনা সাধারণ ছাত্রছাত্রী এখানে ছিল না, এখানে ছিল হচ্ছে কিছু দলের নেতাকর্মীরা। কাদের উপর ইঙ্গিত করতে চায় এগুলো আমরা বুঝি। তো এনসিপির অঙ্কুরে বিনাশ এবং জামায়াত ইসলামের কে যে ইসলামিক কোনো দলকেই যে আসলে এই পাওয়ারে আনার পক্ষে পশ্চিমারা নন, সেটা অনেক আগে থেকেই অনেকেরই জানা এবং আমরা এই জিনিসটা স্পষ্টভাবে জানি। শেষ পর্যন্ত বিএনপির সাথে কি ধরনের একটা চুক্তির মাধ্যমে এই রাষ্ট্রের ক্ষমতায় বসানো হবে সে বিষয়টা ভবিষ্যৎ আমাদেরকে বলে দেবে। সেটা হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় বসার পরে তারা পরিচালনা করার সময়। আরও একটা বিষয় আপনাদের সামনে খুব এই দু চার কথার ভিতরেই পরিষ্কার হয়নি, সেটা হচ্ছে যে দেখেন, এই পশ্চিমারা কিন্তু আশ্রয় দান করেছে সেই সমস্ত লোকদের যারা বাংলাদেশের টাকা লুণ্ঠন করে এই পশ্চিমে পাঠিয়েছে।
এবং এরা খুব সেফভাবে বাংলাদেশ থেকে এক্সিট হয়ে চলে এসেছে এবং এবং খুব সুন্দরভাবেই তারা আছে। তাদের যেমন অর্থের অভাব নেই, তাদের কর্ম করেও খেতে হবে না বাকি জীবনটা, অন্ততপক্ষে যে পরিমাণ অর্থ তারা লুট করে এইসব দেশে নিয়ে এসেছে। তো এটা আমাদের একটা বড় বিষয় হচ্ছে যে তারা এদেরকে আশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়ে রাখছে এই কারণে যে পরবর্তীতে যদি বিএনপির দ্বারাও হ্যাঁ তাদের স্বার্থ সিদ্ধি না হয়, তাহলে এদেরকে আবার অ্যাক্টিভ করে দিতে পারবে অদূর ভবিষ্যতে। এরা সবসময় এটা করে, এটা সব দেশের সাথেই করে। তো যাই হোক, নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন এই কথাটি বললাম যে আগামী বিজয় লাভ করছে বিএনপি এবং ছাত্র শিবির সরি জামাত এবং এনসিপির যে ভরাডুবি সেটা কিন্তু আগেই হয়ে গেছে, বিজয়টাও আগেই হয়ে গেছে। এখন শুধু আমাদের দেখার বলা ওই ভোট নামক যে আমাদের যে পদ্ধতি, সেই পদ্ধতিটা আমাদের সামনে কিভাবে প্রদর্শন করেন এবং এই ভোটকে কেন্দ্র করে আর অন্য কোনো কিছু হয় কি না সেটা ব্যাপার। তবে ফুল সেট আপ হয়ে গেছে এবং এই সেট আপের ভিত্তিতেই আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে। এটা বাংলাদেশের সাধারণ মানুষও এখন অনেকটাই বুঝে গেছেন। তো আমরা যেই রাষ্ট্র ক্ষমতায় যাক না কেন, বাংলাদেশের রাষ্ট্রটা যেন সুন্দরভাবে চলে এবং আমাদের যে জনমানুষের যে আকাঙ্ক্ষা সেটা যেন বাস্তবায়িত হয়। এতদিন যে অজুহাত দেখালেন যে নির্বাচিত সরকার ছাড়া দেশে কল্যাণ বয়ে আনে না, এটা সত্যি, কিন্তু নির্বাচিত সরকার এসেই দেশের কল্যাণে কতটুকু করলেন, দেশের মানুষের কল্যাণে কতটুকু করলেন, সেই জিনিসগুলো কিন্তু আমাদের বিগত চুয়ান্ন বছরে দৃশ্যমান হয়নি। এখন নানাবিধ ছলাকলা এবং নাটকের মাধ্যমে যে নাটকটি মঞ্চস্থ হবে, সেই নাটকের যবনিকাপাত আমরা একদিন হয়তো দেখব এবং অনেকেই হয়তো দেখব না, আমরা এই দুনিয়াতে থাকব না, কিন্তু ভবিষ্যতে বাংলাদেশ একটা সুন্দর পথে যাক এবং যে নূতন প্রজন্মের প্রতি যে আমাদের যে আস্থা, বিশ্বাস, ভালোবাসা ছিল, কতিপয় ছাত্র এই নাহিদ বা সার্জিস বা আপনার এই ধরনের ছাত্র লোভ লোভী ছাত্রদের কারণে এই ছাত্র সমাজের যে আন্দোলন অনেকটা কলুষিত হয়ে যাওয়ার মতো পর্যায়ে পড়ে যায়। যদিও বা এখানে আটানব্বই ভাগ ছেলেপিলে তাদের সাথে নাই, তারা স্বৈরাচারের বা ফ্যাসিস্ট সরকারের পতনের পরপরই নিজের যে আবাসস্থল সেখানে চলে যান, তাদের যে কাজকর্ম, তাদের যে শিক্ষা সেখানে ফিরে যান। আর বাকি যারা লোভাতুর ছিলেন তারা রাষ্ট্রীয় ক্ষমতা বসার স্বপ্ন দেখেছিলেন। নাহিদ তো প্রধানমন্ত্রী হতে পারতেন, এটা তিনি যদি এই পথে না পা বাড়াতেন।
তার যে বিপুল সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকেও নষ্ট করে দেওয়া হয়েছে। এটাও একটা পরিকল্পনা। সব কিছুই পরিকল্পনা অংশ, পরিকল্পনার বাইরে কোনো কিছু হয়নি বা হচ্ছে না। এটাই প্রতীয়মান হয় অন্ততপক্ষে আমার কাছে। আপনাদের ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন চিন্তা থাকতে পারে, অনেকে আপনারা ভিন্নভাবে ভাবতে পারেন, আপনাদের ভাবনা আপনাদের ভাবনাও শেয়ার করতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।